২০০০ টাকার কার্ড নিতে ১০০০ টাকা ঘুষ দেওয়া লাগবে না তো?
বাংলাদেশে কোনো কিছু ফ্রি বলা হলে মানুষ আগে জিজ্ঞেস করে, ভাই ঘুষ কত? তাই যখন শোনা গেল ক্ষমতায় গেলে ২০০০ টাকার ফ্যামিলি কার্ড দেওয়া হবে, তখন জনগণের মাথায় প্রথম যে প্রশ্নটা এলো, এই কার্ড নিতে ১০০০ টাকা খরচ পড়বে না তো? NCP র আহ্বায়ক নাহিদ ইসলামও ঠিক সেই জায়গাতেই হাত দিয়েছেন। তিনি বলেছেন, কার্ড দেয়া হোক, মানুষ সুবিধা পাক, কিন্তু সেই কার্ড জনগণের হাতে পৌঁছাবে তো, নাকি মাঝপথেই কার্ডের সাথে চা পানির বিল যোগ হয়ে যাবে? বাংলাদেশে ফর্ম ফ্রি হলেও ফর্ম চলবে না কিছু না দিলে। এই সংস্কৃতি নতুন নয়। তাই নাহিদ ইসলামের প্রশ্নটা এখন ভাইরাল। ২০০০ টাকার কার্ড নিতে যদি ১০০০ টাকা দিতে হয়, তাহলে লাভটা কার হলো, জনগণের নাকি লাইনের মাঝখানের লোকদের? তিনি আরও এক ধাপ এগিয়ে প্রশ্ন তুলেছেন, যারা ঋণ শোধ করেননি তাদেরই যদি সংসদে পাঠানো হয়, তাহলে তারা কি ঋণ শোধ করতে যাবে, নাকি সংসদকে বানাবে নতুন loan location centre? Nahid Islam সাফ জানিয়ে দিয়েছেন, ১২ই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু হতেই হবে, না হলে তারা শুধু মাইকে কথা বলবে না, মাঠেও নামবে। অর্থাৎ শান্তিপূর্ণ অনুরোধ শেষ, তারপর ডেলিভারি শুরু। তিনি ব্যঙ্গ করে বলেছেন, বস্তিবাসী আপনাদের কাছে ফ্ল্যাট চায়নি, তারা চায় নিরাপদ জীবন আর সম্মানজনক কাজ। কারণ ফ্ল্যাট থাকলে যদি জীবন বদলাতো, তাহলে লিফটওয়ালা বিল্ডিংগুলো স্বর্গ হতো। শেষে তিনি বলেও ফেলেছেন, এই নির্বাচন শুধু সরকার পাল্টানোর নয়, সিস্টেম পাল্টানোর নির্বাচন। কারণ সিস্টেম যদি একই থাকে, তাহলে সরকার বদলালেও ঘুষের রেট কিন্তু আপডেট হয় না, শুধু বাড়ে। এই পুরো বক্তব্যের সার কথা একটাই, বাংলাদেশে আইডিয়া ভালো, প্ল্যান ভালো, ঘোষণা ভালো, সমস্যা শুধু মাঝখানের ম্যানেজমেন্ট। যতদিন এই ম্যানেজমেন্ট কালচার থাকবে, ততদিন ২০০০ টাকার কার্ড মানেই ১০০০ টাকার সার্ভিস চার্জ।